ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারের পতন হয়েছে। এই বিজয় ধরে রাখতে হবে, কোনো দখলদার যেন ক্ষমতায় আসতে না পারে। প্রিয় ভাইয়েরা আমার, বিভিন্ন জায়গায় কানাঘুষা চলছে, টক শোতেও শুনছি, কোনো কোনো উপদেষ্টাও বলছেন যারা পালিয়েছে তারা পুনরায় একত্রিত হতে চায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি রীতিনীতি মেনে কেউ রাজনীতি করে আমাদের আপত্তি নাই, কিন্তু খুনি হাসিনাকে সরানো হয় নাই, গণরোষে উনি পালিয়েছেন। এই পালানো হাসিনাকে দেশে আনতে হবে এবং এখনো পর্যন্ত রাষ্ট্র তার বিরুদ্ধে কোনো মামলা করে নাই। আমরা আশ্চর্য হয়ে যাই, আজকে বিজয়ের পরে এক সপ্তাহ অতিক্রান্ত হয়েছে, কেন মামলা হলো না? অনতিবিলম্বে গণহত্যায় যারা জড়িত তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করতে হবে, তাদের বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে। এছাড়া আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না ইনশাল্লাহ।
পরীক্ষিত টেন্ডারবাজরা আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা স্পষ্ট বলতে চাই, কোন দুর্নীতিবাজ, কোন টেন্ডারবাজকে এদেশের মানুষ আর রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় না। এদেশের মানুষ একটি সোনার বাংলাদেশ গড়তে চায়, একটি আদর্শিক বাংলাদেশ গড়তে চায়। আমরা দেখছি এই নতুন স্বাধীনতার পর থেকে, গত 5 তারিখের পর থেকে আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে। বিশেষ করে আমরা দেখেছি ধর্মীয় সংখ্যালঘুদেরকে মাঠে নামিয়ে, হিন্দু ভাইদেরকে মাঠে নামিয়ে গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এদেশের ছাত্র জনতা ঘরে ফিরে যায়নি। যদি অন্য কোনো ষড়যন্ত্র করা হয়, কোনো ষড়যন্ত্রের চেষ্টা করা হয়, এদেশের ছাত্র জনতা সেই ষড়যন্ত্র রুখে দেবে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা বর্তমান এই অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাতে চাই, সকল রাজনৈতিক দলের সাথে সমন্বয় করে পরামর্শের ভিত্তিতে আমরা অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আমরা স্পষ্ট বলবো, বিশেষ করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি প্রায় কথা বলতে গিয়ে টকশোর মতো কথা বলেন আর প্রতিদিনই তিনি ক্ষমা প্রার্থনা করেন। আমি ওনাকে পরামর্শ দিতে চাই, আপনি কথা বলা কমিয়ে দিন, বরং মানুষ যেই আকাঙ্ক্ষা করেছে, যেই প্রত্যাশা করেছিল, এই খুনিদেরকে, এই স্বৈরাচারদেরকে বিচারের আওতায় আনা, সেই কার্যকর পদক্ষেপ নেবেন বলে আমরা আশা করি। আগামীর আন্দোলন সংগ্রামে আপনাদের উপস্থিতি কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিক্ষুব্ধ জনতা স্বৈরাচার বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে islami andolan বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন islami andolan বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তব্য রাখছেন জননেতা ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। islami andolan বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত গণহত্যার বিচারের দাবি এবং দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, islami andolan বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা অধ্যক্ষ শেখ ফজলে বারী মাসুদ, আজকের প্রধান অতিথি এদেশের শান্তিকামী জনতার আইডল islami andolan বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখে charmonai মুফতি সৈয়দ ফয়জুল করিম, উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, নগর দায়িত্বশীলবর্গ, সাংবাদিক বন্ধুরা, সমবেত ভাই ও বন্ধুগণ, আমরা সবাই জানি দেশের কি পরিস্থিতিতে আমরা আজ এখানে একত্রিত হয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, হাজার মানুষ রক্ত দিয়ে এই স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়ন করেছে। এর জন্য যারা জীবন দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং এখানে উপস্থিত দেশবাসী ভাই ও বন্ধুদেরকে islami andolan বাংলাদেশের পক্ষ থেকে এই সংগ্রামে অংশগ্রহণ করার জন্য অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, অতীতেও বিজয় এসেছে, 47-এ এসেছে, 71-এ এসেছে, 91 এসেছে, কিন্তু বিজয় আমরা ধরে রাখতে পারি নাই। সুতরাং আজকে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারের পতন হয়েছে, এই বিজয় ধরে রাখতে হবে, কোনো দখলদার যেন ক্ষমতায় আসতে না পারে। প্রিয় ভাইয়েরা আমার, বিভিন্ন জায়গায় কানাঘুষা চলছে, টক শুতেও শুনছি, কোন কোন উপদেষ্টাও বলছেন যারা পালিয়েছে তারা পুনরায় একত্রিত হতে চায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি রীতিনীতি মেনে কেউ রাজনীতি করে আমাদের আপত্তি নাই, কিন্তু খুনি হাসিনাকে সরানো হয় নাই, গণরোষে উনি পালিয়েছেন। এই পালানো হাসিনাকে দেশে আনতে হবে এবং এখনো পর্যন্ত রাষ্ট্র তার বিরুদ্ধে কোনো মামলা করে নাই। আমরা আশ্চর্য হয়ে যাই, আজকে বিজয়ের পরে এক সপ্তাহ অতিক্রান্ত হয়েছে, কেন মামলা হলো না? অনতিবিলম্বে গণহত্যায় যারা জড়িত তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করতে হবে, তাদের বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে। এছাড়া আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেকটা এলাকায় সতর্ক থাকুন, সজাগ থাকুন। প্রত্যেকটা যারা অসহায় মানুষ, যারা নিপীড়িত মানুষ, তারা যেই দলের হোক, যেই মতের হোক, যেই ধর্মের হোক, তাদের পাশে থাকুন। আপনারা ছিলেন, মন্দির পাহারা দিয়েছেন, থানা পাহারা দিয়েছেন, এর জন্য ঢাকা মহানগরের সকল পর্যায়ের দায়িত্বশীল কর্মীদেরকে ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আগামী দিনেও সকল নিপীড়িত মানুষের পাশে থাকবেন। যতদিন পর্যন্ত নীতির পরিবর্তন হবে না, আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সিনিয়র নায়েবে আমির, এদেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল, সংগ্রামী জনতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। islami andolan ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে বিপ্লব পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের ভাইয়ারা আমার, আলহামদুলিল্লাহ 5ই আগস্ট দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে। আমরা আশা করি মানুষ মুক্তি পেয়েছে, মানুষ শান্তিতে বসবাস করবে, মানুষ বৈষম্য শিকার হবে না। যে আন্দোলনের মূল দাবি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, এখানে বৈষম্য থাকবে না। আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, যদি আপনি বৈষম্যতা রক্ষা না করেন, সবাইকে সমান অধিকার না দেন, তাহলে আপনার বিরুদ্ধেও কিন্তু এই জাতি আবার ফুঁসে উঠবে। কাজে আমরা চাই না নতুন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আমাদের কথা বলতে, আমরা চাই না। আমরা চাই যেই দাবিকে সামনে নিয়ে মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই দাবি বাস্তবায়ন হোক। মানুষ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। এই দেশ ষড়যন্ত্র থেকে মুক্তি লাভ করুক, নিরাপদ থাকুক। যারা অন্যায় করেছে, জুলুম করেছে, তাদের বিচার হোক। যারা নির্দোষ তাদেরকে মুক্তি দেওয়া হোক। আমরা ইদানিং দেখতে পেয়েছি এই সুযোগে চিহ্নিত সন্ত্রাসীরাও জেলখানা থেকে মুক্তি পাচ্ছে। আমরা এটা কিন্তু চাই না। আমরা চাই অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো। যারা অন্যায় করছে আমরা তাদের বিরুদ্ধে, যারা ন্যায় করবে আমরা তাদের পক্ষে। আমি প্রত্যেকটা দলের লোকদেরকে অনুরোধ করব, দলের পক্ষ না করে ন্যায়ের পক্ষে থাকুন। যে ন্যায় করবে আমি তার পক্ষে, যে অন্যায় করবে আমি তার বিপক্ষে। যদি এই নীতি ও আদর্শ লালন করে আমরা চলতে পারতাম, তাহলে দেশের অবস্থা এরকম হতো না। আপনারা দেখেছেন, যারা বিবেকবান মানুষ যারা মানুষ গড়ার কারিগর, সেই প্রতিষ্ঠানগুলির প্রধানদের অবস্থা কি দেখেছি আমরা, ভিসিদের অবস্থা কি দেখেছি, প্রফেসরদের অবস্থা কি দেখেছি, নীতি বিবর্জিত এক দল সম্প্রদায়কে আমরা দেখেছি, যারা বিগত সরকারের হাজারো অন্যায়কে সাপোর্ট দিয়েছে, যারা বিগত সরকারের হাজারো খুনকে গোপন করেছে, যারা বিগত সরকারের হাজারো জুলুমকে মাটি চাপা দিয়েছে। এটা বিবেকের কাজ নয়। যদি সেই সময়টি আমরা সবাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতাম, অন্যায়ের প্রতিবাদ করতাম, তাহলে আজকে শেখ হাসিনা ফেরাউনের দরজায় পুষত না, সে অনেক আগে সংশোধন হয়ে যেত। কিন্তু আমরা তাদের এই জুলুম অত্যাচারকে স্বীকার করার কারণে আজকে শেখ হাসিনা এবং তার দলের অবস্থা এই পর্যন্ত পুষছে। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন, আমি অনুরোধ করব, যারা এখনো ওলামায়ে কেরাম, কিছু ওলামায়ে কেরাম আছেন যারা নির্দোষ, জেলে ধুকে ধুকে মরছে, তদন্তের ভিত্তিতে আপনি তাদেরকে মুক্তি দান করেন।